ওভারটেক করার সময় একটি ট্রাক্টরকে ধাক্কা মেরে রাস্তার পাশে নয়াঞ্জলিতে উল্টে গেল একটি পাথর বোঝাই লরি। অল্পের জন্য প্রাণে বাঁচল ট্রাক্টরের চালক। দুর্ঘটনাটি ঘটেছে বর্ধমান বোলপুর টু বি জাতীয় সড়কের আউশ গ্রামের বড়া গ্রাম সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, একটি ট্রাক্টর ওর গ্রাম থেকে বর্ধমানের দিকে যাচ্ছিল। জাতীয় সড়কে আউশ গ্রামের বড়াগ্রাম সংলগ্ন এলাকা আসতেই পেছন থেকে বর্ধমানগামী একটি পাথর বোঝাই ডাম্পার দ্রুত গতিতে ওভারটেকে গিয়ে ওই ট্রাক্টরটিকে ধাক্কা মারে। ঘটনায় রাস্তার ওপরেই উল্টে যায় ট্রাক্টরটি। এরপরেই পাথর বোঝাই লরিটি সামনে দিক থেকে আসা একটি অ্যাম্বুলেন্সকে বাঁচাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ডান দিকে উল্টে যায়। ঘটনায় ট্রাক্টরের চালক অল্প বিস্তর আহত হয়। স্থানীয়রা জখম চালককে উদ্ধার করে স্থানীয় চিকিৎসালয়ে পাঠায়। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় ভাতার থানার ওরগ্রাম ক্যাম্পের পুলিশ ও গুসকরা ফাঁড়ির পুলিশ। দুর্ঘটনার জেরে বেশ কিছুক্ষণ জাতীয় সড়কে যান চলাচল ব্যাহত হয়। পুলিশ দুর্ঘটনাগ্রস্ত ট্রাক্টরটি সরিয়ে যান চলাচল স্বাভাবিক করে।
আর এদিকে পড়ে আছে বড় চৌমাথা।
আচ্ছা, কি ঘটনা ঘটলো এটা?
ঘটনা বলতে গাড়ি আসতেই আসছিল ট্রলিটা, ঠিক আছে, আস্তে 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 একটা ডাম্পার আসছিল অতিরিক্ত জোরে। ডাম্পারটা এত জোরে আসলে সে বলবো কি, হ্যাঁ, গাড়িটার ট্রলির পিছনে লাগে, সামনে একটা অ্যাম্বুলেন্স আসছিল, দিয়ে মেরে গাড়িটা নিয়ন্ত্রণ হারিয়েছে।
দিয়ে কজন আহত হয়েছে?
আহত বলতে আমার গাড়ির ড্রাইভারটা মাথায় একটু চোট লেগেছে, ওকে সঙ্গে সঙ্গে বললাম যে নিয়ে চলে যাও, নিয়ে গেছে।
ওর বাড়ি কোথায় ট্রাক্টর ড্রাইভারটা?
আমার বাড়ি ওই তো আমাদের ওরগ্রাম রায়পাড়া।
আর এদের আহ, কিছু হয়নি সেরকম?
ওদের কিছু হয়নি গাড়িটা, হ্যাঁ এই তো দেখছেন।
পুলিশ এসেছে?
হ্যাঁ, পুলিশ এসছে।
আপনার কি নাম?
আমার নাম শেখ আজম।
শেখ?
শেখ আজম।
নার্সিংহোম, এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা normal, caesar, high risk pregnancy delivery সহ সমস্ত অপারেশন সুলভে করা হয়। Doctor Kalidas Ghosh, M B B S, M D gynae, D N B, F I C O G, অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, কোর্ট রোড, আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে। যোগাযোগ নম্বর seven three eight four eight nine three three seven four অথবা nine one five three one four four six five zero অথবা seven zero zero one six five three three eight.